নকল তো মার্কেটে ভরা।
নকল মার্কেটে ভরা, ওনারা কিন্তু মার্কেটে ভেরিফাই করে বুঝে গিয়েছে।
ভিডিও দেখে আসা, ভালো রিভিউ পাইছি দেখে এখানে আসছি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Golam Rabbi. নতুন আরেকটি রিভিউ ভিডিওতে, মানে সেল আপডেট রিভিউ ভিডিও, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আমাদের এখানে একজন জেন্টলম্যান, একজন ভাই আছেন, উনি কিন্তু টাকা গুনছেন, হাত দিয়ে টাকা গুনতে পারছেন না, এখন মেশিন নিতে হচ্ছে ওনার। অলরেডি উনি মেশিনটা নিয়ে ফেলেছেন। ভাইজান, কেন মেশিনটা নিলেন?
এই টাকার গুনার কাজটা একটু হ্যাসেল কমানোর জন্য আর জাল টাকার জন্য মেনলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে এখন তো কিছু জাল টাকা বের হয়েছে, যে মেশিন গুলো যে টাকাগুলো মেশিনও আইডেন্টি করতে পারছে না, সেটা তো জানেন, তারপরও মেশিন কেন কেনা?
আমাদের হ্যাঁ জানি। ওই টাকা গুনা অনেক অনেক টাকা গুনা লাগে তো এই জন্য, তখন আর কি অনেক টাইম লাগে।
আচ্ছা আচ্ছা। বলছিলেন যে ভাই আমি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে মেশিন নিতে এসেছি, কিন্তু আপনার এখানে এসে এই মেশিনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগলো, তাই এটাই নিয়ে নিলাম। এটার ব্যাপারে যদি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
না, মানে বেসটা নিচে যাতে সবসময় বেশি দিন টেকসই করে এজন্য।
আচ্ছা আচ্ছা, সবাই এখানে নির্দ্বিধায় আসতে পারে কিনা?
হ্যাঁ, আসতে পারে।
আমার এখানে দুজন মুরব্বী আছেন, চাঁদপুর থেকে এসেছেন, সুদূর চাঁদপুর থেকে এসেছেন।
হ্যাঁ, এটা একটু
মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ইনশাল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই বয়সে টাকা গন্তা গনার মেশিন কিনতে চলে এসেছেন। এই মেশিনটা কিনেছে অলরেডি উনি।
এই তো দরকার, বয়স বেশি, গণতে অসুবিধা, তাই একটা মেশিন নিয়ে গেলাম কেনার জন্য।
বয়স বেশি, গনতে অসুবিধা, অনেক সময় মাথা গরম হয়ে যায় টাকা গুনতে গুনতে।
হ্যাঁ, গনতে গনতে
10টা মানে ভুল হয়, অতিরিক্ত ভুল হয়।
ভুল হয়। হুম।
কালকে আমি মাত্র 55,000 না 56,000 টাকা 6 বার গুনছি ভাই, আমরা দুইজন মিলে। এতটা পরিমাণে মেশিন বেচতে বেচতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, হাত দিয়ে 50-60 হাজার টাকা গুনতে পারি না ভাই, বিলিভ। পরে মেশিন লাগে, মানে গনার 6 বার টাইম ওয়েস্ট করে এরপরে 7 বারের বেলা এই মেশিন দিয়ে গুনতে হয়, বুঝতে পারছেন? এই কারণে মেশিন এতটা জরুরি আমাদের প্রত্যেকের, প্রতিটা ব্যবসায়ী, প্রতিটা কর্মজীবীদের জন্য, মানে যারা প্রতিনিয়ত টাকা লেনদেন করেন, সামান্য লেনদেন করেন, তাদেরও প্রয়োজন ভাই। বিলিভ করেন, একবার ইউজ করে দেখেন, তারপরে বুঝবেন যে আসলে এটা কতটা উপকারী একটা জিনিস। হ্যাঁ, তো মুরব্বী, আপনি কি মনে করেন যে যে কথাটা বললাম এটা কি ট্রু না ফলস?
না না, এটা সঠিক।
সঠিক কথা।
হুম।
ভাইজান, আপনি কি কিছু বলতে চান? যদি একটু বলতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
বিশাল।
আপনাদের ভিডিও দেখে আসা, ভালো রিভিউ পাইছি দেখে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর জিনিসটাও ভালো লাগছে, সেজন্যই নেওয়া।
জিনিসটা ভালো লেগেছে।
দেখতে ডিজাইনটাও সুন্দর।
সবাই ডিজাইনটা সুন্দর। ব্ল্যাক ডায়মন্ড মেশিনের কথা বলছেন ভাইজান, জাজাকাল্লাহ। সবাই নির্দ্বিধায় আসতে পারে আমাদের এখানে।
জি, এখানে আসতে পারে।
আসলে এই ধরনের ভালোবাসার মানুষগুলো রিভিউ পেতে আমার ভালো লাগে, আর এদের রিভিউতে আজকে হয়তো বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত সুন্দর দিনগুলো দান করছেন। এটা আল্লাহর দয়া ছাড়া আর কিছুই না। ওনাদের কোনো কর্তৃত্ব নাই, আমার কোনো কর্তৃত্ব নাই, সমস্ত কর্তৃত্ব একমাত্র আল্লাহ তাআলারই। এই গোলাম রাব্বির কাছ থেকে শিখে অনেক প্রতারক প্রতারণা করছে, আমাদেরকে দেখে অনেক প্রতারক প্রতারণা করছে, আমাদেরকে মানে ডাবানোর জন্য অনেক প্রতারক প্রতারণা করছে। আমাদের এখানে জব করে আমাদের এখান থেকেই কোনো না কোনো ভাবে আমার দোকানের নামও নকল করে, আমার দোকানের নামে দুর্নাম করে আপনাদেরকে ঠকানোর চেষ্টা করছে প্রতিনিয়ত, ডান থেকে বাম থেকে, বাম থেকে পিছন থেকে, সামনে থেকে। তাই সাবধান। কি বলেন আপনি ভাইয়া?
হ্যাঁ, এখন নকল তো মার্কেটে ভরা।
নকল মার্কেটে ভরা, ওনারা কিন্তু মার্কেটে ভেরিফাই করে বুঝে গিয়েছে। আপনারা যদি বুঝতে না চান, ধরা খেতে না চান, চোখটা বন্ধ করে এই ছোট ভাইটার কাছে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।